আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের জুলাই মাসে এসে দেশে আবার হঠাৎ করে নতুন অস্থিরতা দেখা দিয়েছে। সাধারণত আমাদের দেশে যা হয় সেটি হলো, কোনো একটা সরকারের যে উন্নয়ন সেটার একটা ক্রম উন্নতি থাকে অথবা অবনতি থাকে। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গত 10 মাসের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার তিনটি দিক নিয়ে আলোচনা করা যেতে পারে। প্রথম হলো যে তাকে নিয়ে জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষা ছিল এটি একেবারে রিভার্স, বিপরীতমুখী হয়েছে। আমরা ধারণা করেছিলাম যে তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সম্মানিত ব্যক্তিত্ব, দেশ বিদেশে তার অনেক সুনাম সুখ্যাতি এবং তার অসংখ্য বন্ধু রয়েছে। তো তাদের সহযোগিতায় তিনি বাংলাদেশের একটা ব্যাপক পরিবর্তন ঘটাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে, ন্যায়পরায়ণতার ক্ষেত্রে, সততার ক্ষেত্রে, সব মিলিয়ে এক অনন্য শাসন ব্যবস্থা তিনি উপহার দিবেন। এবং তার যারা সঙ্গী সাথী তারা প্রথম থেকে যেভাবে প্রচার চালাচ্ছিলেন যে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ তার বন্ধু, আমেরিকাতে তার বন্ধুর শেষ নেই, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার খুবই ঘনিষ্ঠ বন্ধু, তারপরে তার টেলিফোনে সেই সংযুক্ত আরব আমিরাতের যে আমির তিনি বাংলাদেশিদের মুক্ত করে দেন, ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু বাস্তবে আমরা যেটা দেখলাম যে তিনি যখন শাসন ক্ষমতায় এলেন সরকার প্রধান হিসেবে, তিনি তার বন্ধুদের কারো কাছ থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা তো দূরের কথা, ক্ষেত্র বিশেষে এমন তুচ্ছ এবং তাচ্ছিল্যের শিকার হয়েছেন যেটা আমরা কল্পনা করা যায় না। খুব গুরুত্বপূর্ণ একটা বৈঠক ছিল ফ্রান্সে, এবং আপনারা জানেন যে তিনি ফ্রান্সে যে অলিম্পিক অনুষ্ঠিত হচ্ছিল সেই অনুষ্ঠানে আয়োজক কমিটির তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এবং প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তিনি জয়েন্টলি কাজটি করছিলেন এবং সেই ফ্রান্স থেকে এসে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসলেন। তো সেই ফ্রান্সে যখন বাংলাদেশে একটা অনুষ্ঠান যোগ দেওয়ার কথা হলো এবং সেখানে সরকার প্রধানরা যাবেন, ডক্টর ইউনূসও যাবেন, আর তার বন্ধু ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার দেখা হবে। কিন্তু তিনি অনেক চেষ্টা করে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে দেখা করতে পারলেন না, ফলে তিনি অভিমান করে গেলেনই না। ইংল্যান্ডে গিয়ে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলেন না, দেখা হলো না। এটি নিয়ে খুবই একটা বিব্রতকর অবস্থা তৈরি হয়ে গেল। তারপরে আরও অনেক কিছু, আন্তর্জাতিক অঙ্গনে আমরা যা আশা করেছিলাম এটা ঘোড়ার ডিম কিছুই হয়নি। দেশের মধ্যে ধারণা করা হয়েছিল যে তিনি লোভ লালসার ঊর্ধ্বে, কিন্তু বিশ্ববিদ্যালয় নেওয়া, গ্রামীণ ব্যাংকের যে সরকারি শেয়ার কমিয়ে নিজের শেয়ার বাড়িয়ে দেওয়া, এরকম নানা রকম কর্মকাণ্ডের কারণে তার সম্পর্কে জনগণের যে আস্থা বিশ্বাস এটা ধীরে ধীরে নামতে শুরু করেছে। এরপর তার যে বয়স, আমরা ধারণা করেছিলাম যে না, অ্যাটলিস্ট সে আসলে ওই সময়টাতে একটা যুবকের মতো কাজ করবেন, এটা হয় না। তিনি তার সাথে যারা তরুণ রয়েছেন সেই তরুণরা তাকে সহযোগিতা করবেন এবং তিনি তরুণদের সহযোগিতা নিয়ে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করবেন। কিন্তু একই মানে শেখ হাসিনার যে সকল তরুণ মন্ত্রী ছিলেন তারা যে সকল মানে ব্যর্থতা অনিয়ম করেছেন, দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের তরুণ সঙ্গী সাথীরা তারা তো বটেই, তাদের যে চাকর বাকর যারা আছে সে চাকর বাকরদের পেছনে শত শত কোটি টাকার অনিয়ম মাত্র এক মাসের মাথায়, দুই মাসের মাথায় সারা দেশ একটা সিসি রব পড়ে গেছে। তো এ গেল অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার, কোথাও কাজের কোনো সমন্বয় নেই, মিলিটারির সঙ্গে পুলিশের, পুলিশের সঙ্গে সচিবালয়ের, পুলিশ হেডকোয়ার্টারের সঙ্গে থানাগুলোর, এসপি অফিসগুলোর, মানে এখানে বিএনপির টানাটানি, জামাতের টানাটানি, এনসিপির টানাটানি, মানে আগে তো শুধু ছাত্রলীগ এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতো, কিন্তু এখন দেখা গেল যে বিএনপি, জামাত, এনসিপি তারা নিজেরা এই গুতোগুতি করছে এই বিষয়গুলো নিয়ে। আর এই সমস্ত দায়ভার পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উপর। ফলে পুরো তার সরকারের যে ইমেজ এটি ক্ষুণ্ণ হচ্ছে এবং আইন শৃঙ্খলা ক্রমশ অবনতির দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য অবনতির দিকে যাচ্ছে। আর মাঝে মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা লোকজন রয়েছেন তারা এই চন্দ্র বিজয় হয়েছে, এই মঙ্গল গ্রহ বিজয় হয়েছে, এই স্টারলিংক এসে গেছে, এরপরে এটা হবে ওটা হবে, এত বিলিয়ন ডলার বিদেশ থেকে আসবে, ইনভেস্টমেন্ট হবে, এই সাবমিট হবে, ওইটা হবে, মানে নানা রকম কথাবার্তা। কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেল যে আসলে আমাদের যে দেশীয় যে শিল্প কলকারখানাগুলো আছে এগুলোর চাকা ঠিকমতো ঘুরছে না, কোথাও টাকা নেই, কোথাও গ্যাস নেই, কোথাও দুর্নীতি দমন কমিশনের যন্ত্রণা, কোথাও এনবিআরের যন্ত্রণা, কোথাও কাস্টমসের যন্ত্রণা, সব মিলিয়ে পুরো শিল্পখাত, ব্যবসা বাণিজ্য হজ বরল তছনছ হয়ে গেছে। তখন এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য জনগণ বলছে নির্বাচন দরকার, যারা রাজনৈতিক দল তারাও নির্বাচন চাচ্ছে। তো এরকম যখন একটা টানা হেঁচড়া চলছে, এর মধ্যেই আমাদের এই নতুন সরকারের বর্ষপূর্তি হবে। তো সেই বর্ষপূর্তি নিয়ে সরকার তিনটি দিবস ঘোষণা করার চেষ্টা করলেন। এর মধ্যে একটি দিবস হলো নতুন বাংলাদেশ দিবস, অর্থাৎ আগস্ট মাসের ৮ তারিখে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস শাসনভার গ্রহণ করেছেন, ক্ষমতা গ্রহণ করেছেন, ওই দিনটিকে একটি নতুন বাংলাদেশের দিবস ঘোষণা করার জন্য সরকার সিদ্ধান্ত হলো এবং ব্যাপক সমালোচনা, এমনকি ওনার যারা ঘনিষ্ঠজন, ওনার যারা নিয়োগকর্তা, সেই ছাত্র সমাজ বিক্ষোভে ফেটে পড়ল। তারা বলল একই কথা, যদি নতুন বাংলাদেশ ঘোষণা দিতে হয় সেটা শেখ হাসিনার যে চলে যাওয়ার দিন, ক্ষমতা হারানোর দিন, সেদিন হতে পারে, অর্থাৎ আগস্ট মাসের ৫ তারিখে। কিন্তু আগস্ট মাসের ৮ তারিখে কি করে নতুন বাংলাদেশ হলো? উনি তো শুধু ভিনি ভিডি ভিসি আসলেন, দেখলেন আর ক্ষমতায় বসে গেলেন। এর বাইরে তো ওনার কোনো কিছু নেই। আমরা ওনাকে ডেকে এনেছি। যেভাবে ধরুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খুব নামকরা, এখন যিনি ভাইস চ্যান্সেলর হয়েছেন, খুব নামকরা অধ্যাপক, ভেরি স্মার্ট, কিন্তু অন্য সময় হলে এটা হতো না। কিন্তু এই সময়টাতে তাকে যারা বসিয়েছে তারা তার চোখের সামনে আঙ্গুল তুলে বলছে যে বেশি বড় বড় কথা বলবেন না, we are the appointee, আমরা আপনাকে নিয়োগ দিয়েছি, আমাদের হুকুমে, আমাদের দয়ায়, আমাদের করুণায় আপনি এই চেয়ারে বসেছেন। এটা নিয়ে বিবিসি রিপোর্ট করেছে এবং সেই শিক্ষক তিনি মাথা নিচু করে এই তার যারা নিয়োগকর্তা বড় বড় কথা বলছে তাদের যাকে বলা হয় সামনে তিনি কাচুমাচু করে বসে আছেন। যদি অন্য সময় হতো কিংবা আজ থেকে 10 বছর আগে হতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর, তাদের রুমের মধ্যে সেই বিশ্ববিদ্যালয়ের অন্য বিভাগের শিক্ষক তো দূরের কথা, বিভাগীয় চেয়ারম্যান কিংবা ডিন তারাও ঢুকতে সাহস পেতেন না। এরকম ব্যক্তিত্ববান লোকদেরকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হতো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এ কে আজাদ বা আজাদ চৌধুরী, তারপর প্রফেসর এমাজউদ্দিন আহমেদ, তার আগে ফজলুল হালিম চৌধুরী, মানে কিংবদন্তির সব শিক্ষক। তো এর মধ্যে মানে আমি যেটা ব্যক্তিগতভাবে দেখেছি সেটা হলো, আমি তো লয়ের ছাত্র ছিলাম, তো আমাদের ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান ছিলেন মফিজুল ইসলাম পাটোয়ারি স্যার। তো মফিজুল ইসলাম পাটোয়ারি স্যারের ছেলেই ওই এখন যে জাতীয় পার্টির এমপি হয়েছিলেন সেই উনি আর কি। তো স্যার খুব ভালো মানুষ ছিলেন। তা আমরা যে কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন করছিলাম, কিন্তু আন্দোলন আমরা করছিলাম সেই সায়েন্স এনেক্সে।
তারপর সেখান থেকে একটু সাহস সঞ্চয় করে সেই দাবি দেওয়া নিয়ে আমরা কলা ভবন যে চত্বর সেখান পর্যন্ত এলাম। তো আমাদেরকে সে সংহতি জানানোর জন্য আমাদের স্যার সেই মফিজুল ইসলাম পাটোয়ারি এলেন। ও, আমি নামটা ভুলে যাব, ওর নাচে তো আবার ই হয়ে যাবে। সেই মফিজুল ইসলাম পাটোয়ারি স্যার, তার ছেলে শামীম, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তো আমরা যখন ছাত্র ছিলাম তখন শামীম খুব ছোট ছিল, একেবারে বাচ্চা ছেলে ছিল, খুবই বাচ্চা ছেলে ছিল। তো যার জন্য ওকে দেখেছি, ও ক্যাম্পাসে থাকতো, কিন্তু এখন সে বড় হয়ে গেছে, মাননীয় সংসদ সদস্য হয়ে গেছে, একটা বিশ্ববিদ্যালয়ের প্রধান, বাংলাদেশের মিডিয়া জগতে যাকে বলা হয় বেশ পরিচিত। আমি তাকে নিয়ে গর্ব করি এবং আমি তাকে সম্মান প্রদর্শন করি। তাকে ওই যে শৈশবের ওই ঘটনা নিয়ে মানে আমি তাকে আপনি আপনি করে বলি, তুই তুকারি করে বলি না। মানে মূল ব্যাপার হলো যে যেহেতু সে ওই আগে ছাত্র রাজনীতি করতো না, কিন্তু আমার শিক্ষকের সন্তান, তার বাইরেও সে তার প্রতি আমার একটা আপত্ত স্নেহ ভালোবাসা কাজ করে, কিন্তু তার কর্মের কারণে সেই শামীম হায়দার পাটোয়ারিকে আমি শ্রদ্ধা করি। তো যাই হোক, এনিওয়ে, তো সেই পাটোয়ারি স্যার পরে তিনি একটা বিশ্ববিদ্যালয় করেছিলেন, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা এখন শামীম চালাচ্ছেন। তো যাই হোক, সেই পাটোয়ারি স্যারকে আমরা সব ছাত্ররা রিকোয়েস্ট করলাম যে স্যার আপনি একটু দয়া করে ভিসি স্যারের রুমে যান, আমাদের কথাটা বলেন। তো উনি বললেন যে তোমাদের যে দাবি দাওয়া এটা আমরা একমত, কিন্তু তোমরা কি প্রফেসর এমাজউদ্দিন স্যারকে চেনো? তার সামনে যাওয়াটা কি এত সোজা জিনিস? স্যারকে আমরা শত চেষ্টা করে কয়েকশো ছেলে মেয়ে শত রিকোয়েস্ট করেও আমরা সেই ভিসি স্যারের রুমে তাকে পাঠাতে পারলাম না দেখা করার জন্য। তো এটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের জমানায়, এবং এটা বিএনপি জমানাতে অবশ্যই, এবং সেই যাকে বলা হয় একজন ভাইস চ্যান্সেলরের সম্মান। এনিওয়ে, তো সেটা এখন কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে? একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে office, office of the prime minister, এখানে শেখ হাসিনা ছিলেন, বেগম জিয়া ছিলেন, কিন্তু আমি তাদের কথা বলবো না। আমি ওই অফিসে যাদেরকে দেখেছি, মানে প্রধানমন্ত্রী হিসেবে যাদেরকে দেখেছি, মওদুদ আহমেদ সাহেবকে দেখেছি, কাজী জাফর আহমেদকে দেখেছি, মিজানুর রহমান চৌধুরীকে দেখেছি একজন সাংবাদিক হিসেবে। তো প্রধানমন্ত্রী হিসেবে তারা সরকার প্রধান ছিলেন ওই প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্টের অধীনে। আজিজুর রহমান সাহেবকে দেখেছি, কিন্তু এরশাদ জামানাতে যারা যারা হয়েছেন, বিশেষ করে মিজানুর রহমান চৌধুরী সাহেব থেকে শুরু করে পরবর্তীতে যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদেরকে ঘনিষ্ঠভাবে দেখেছি ইন অফিস, তাদের অফিসে এবং তাদের বাসায়। কি তাদের লেখাপড়া, মানে কি তাদের রাজনৈতিক প্রজ্ঞা। একজন মিজানুর রহমান চৌধুরী এই যে কত বড় কিংবদন্তি রাজনীতিবিদ, আমাদের দুর্ভাগ্য যে আমরা তাদেরকে নিয়ে গবেষণা করি না। আমাদের উচিত এই যে তাদের ভাষণগুলো, একজন কাজী জাফর আহমেদ কিংবা মওদুদ আহমেদ, মানে তারা যে কি পরিমাণ লার্নেড ছিলেন। উপপ্রধানমন্ত্রী হিসেবে সেখানে শাহ মোয়াজ্জেম সাহেব ছিলেন। শাহ মোয়াজ্জেম সাহেবের সঙ্গে যারা চলেছেন আপনি কল্পনা করতে পারবেন না কি তাদের মেধা। সেই অফিসে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, আর তিনি এখন সরকার প্রধান। তো সরকার প্রধান হিসেবে যদি ধরেন তাহলে তার এই অফিসটি এখন জিয়াউর রহমানের সঙ্গে তুলনা, বঙ্গবন্ধুর সঙ্গে তুলনা, বঙ্গবন্ধু চেয়ারের সঙ্গে তাকে তুলনা করতে হবে, শাহ আজিজুর রহমান সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে, এরশাদ সাহেবের সঙ্গে তাকে তুলনা করতে হবে। আমি যদি খালি এরশাদ সাহেবের সঙ্গে তাকে তুলনা করি, আমি একটা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ। আপনি চিন্তা করেন যে 1986 সনে আমার মতো মানুষের সঙ্গে একজন প্রেসিডেন্টের 1-to-1 বৈঠক হয়েছে, 1-to-1 বৈঠক হয়েছে। This is Ershad. এবং সেই সম্পর্কটি ওনার মৃত্যুর আগ পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে তিনি সেটা বহাল রেখেছেন। আমি যখন এমপি হলাম, লেখালেখি করতাম, উনি নিয়মিত ফোন দিতেন, প্রতি সপ্তাহে একবার দুবার করে টেলিফোন করতেন, ওনার বাসায় দাওয়াত দিতেন। আমার যেহেতু হাতটা ধরে বলতেন যে বাবা, আমার যে গোল্ডেন সময়টা গেছে তখন যদি আমি তোমাকে পেতাম। আমার স্ত্রীকে সহ আমাকে দাওয়াত করে ওনার বাসায় খাওয়াতেন। কোনো সামাজিক অনুষ্ঠানে যখন দেখা হতো, আমি সে এমপি না, ধরেন যখন এমপি ছিলাম তখন উনি আমাকে হাত ধরে নিয়ে ওনার রুমে নিয়ে খাইয়ে দিতেন। স্নেহ কাকে বলে। আবার 2015 সনের পরে ধরেন আমি তো সংসদ সদস্য না, কিন্তু যখন কোনো সামাজিক অনুষ্ঠানে, সভার সমিতি, সেমিনারে দেখা হতো, উনি যে চেয়ারে বসতেন, টেবিলে বসতেন, ধরেন পাশে কাজী ফিরোজ রশিদ বসেছেন, আনিসুল ইসলাম মাহমুদ সাহেব বসেছেন, তারপরে রুহুল আমিন হাওলাদার সাহেব বসেছেন, মুজিবুল হক চুন্নু সাহেব বসেছেন, তিনি একটা চেয়ার খালি করে তিনি ওই জিয়াউল যে ওনার যারা গুরুত্বপূর্ণ নেতা আছেন তাদেরকে দিয়ে আমাকে ডেকে আনতেন, এনে ওনার পাশে বসাতেন, জাস্ট পাশের চেয়ারটাতে বসাতেন। এখন বলেন তো, এই যে তার ভিতরে যে স্টেটসম্যানশিপ ছিল, এটা খালি আমার সাথে নয়, তিনি তার এই ব্যক্তিগত যে সম্পর্কটি মেধাভিত্তিক, তিনি পীর হাবিবকে যে সম্মান করতেন, তিনি মতিউর রহমান চৌধুরী, যার বিরুদ্ধে তিনি হুলিয়া জারি করেছিলেন একটা লেখার জন্য, যে দুর্নীতিবাজদের উল্লাস নৃত্য। তো সেই মতিউর রহমান চৌধুরীর বাসায় এসে তিনি তার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন রাজনীতির প্রয়োজনে। এই ছিল যাকে বলা হয় হুসেইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক প্রজ্ঞা। ঠিক সেই চেয়ারটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছেন, কিন্তু উনি বসে যাওয়ার পরেই মানে এই যে ওনার যারা উত্তরসূরি ছিলেন, মানে উত্তরসূরি নয় পূর্বসূরি যারা ছিলেন, তাদের যে ক্যারিকেচার, তাদের যে ক্যারিশমা, তাদের যে ব্যক্তিত্ব, সব জিনিসগুলো তিনি তো আরো সুন্দরভাবে অনুসরণ করবেন, because তিনি তো আন্তর্জাতিক মানের লোক। কিন্তু সেটা তিনি করেননি। তিনি বরং ওই যে তার প্রেস সচিব বলেছেন যে আসলে তিনি স্থানীয় পত্রপত্রিকার সাথে সাক্ষাৎকার দিতে কমফোর্ট ফিল করেন না। ফলে মতিউর রহমান চৌধুরী, নুরুল কবির, গোলাম মাওলা রনি, প্রথম আলোর মতিউর রহমান, মাহফুজ আনাম,